আপনারা ইতিমধ্যে হয়তোবা আমাকে গতকাল live-এ দেখেছেন। আমি খুবই ব্যথিত, আমার চাচাতো ভাই রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, যার ফলে ইতিমধ্যে বিভিন্ন ধরনের এপিসোডগুলো টাইম টেবিলও দেওয়া যায়নি এবং এখন পর্যন্ত এটা বিশ্বাস করতে পারিনি। যাই হোক, আজকে সারা বাংলাদেশে 30শে আগস্ট ব্রয়লার মুরগি বিভিন্ন জায়গায় কিছুটা দাম বেড়ে সকালবেলায় কেনা বেচা হয়েছে। 40 থেকে 50 টাকায় প্রায় জায়গাতেই কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ অন্যান্য কিছু জেলার মধ্যে 135-40 টাকায় কেনা বেচা হয়েছে। সোনালি কেনা বেচা হয়েছে 200 থেকে 210 টাকার মধ্যে। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ কেনা বেচা হয়েছে 190-এর মধ্যে। ব্রাউন কক 170-এর মধ্যে, ব্রাউন লেয়ার 260 টাকার মধ্যে। তো এই রেটগুলো অনেকেই পান, অনেকেই পান না। যারা আমাদের সাথে রেটগুলো মিলে না, তারা অবশ্যই কমেন্টসে আপনাদের অঞ্চলের রেটটা জানিয়ে দিবেন। এখন জানাচ্ছি আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাবেন। সোনালি নর্মাল আমাদের কাছ থেকে নিলে আজকে নিতে পারবেন 19 টাকায়, ক্লাসিকটা 20, ক্রসটা 25, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 27, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 29। আরেকটা আছে হাইব্রিড নর্মাল 28 আছে, ফাউমি সাদা 38, মিশরীয় 40, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ 38 এবং 36, দেশি 45, গলা শিলা 45, কোয়েল 8 টাকায়, তিতির বেজিং পেকিং চীনা হাঁস 120, বড় কোয়েল যেটা 20 দিনের সেটা আছে 28 এবং 32 টাকায়। যারা আমাদের কাছ থেকে এই জাতগুলো নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন অথবা ডেসক্রিপশন বক্সে। ব্রয়লার বাচ্চা 41 টাকায় উঠে এসেছে, ব্রাউন কক 23 টাকায় উঠে এসেছে, ব্রাউন লেয়ার পাওয়া যায় না, 60-70 টাকায় উঠে এসেছে। আমি আসলে কথা বলতে পারতেছি না, অনেকের কমেন্টসগুলো উত্তর দিতে পারছি না, পরবর্তীতে দিব ইনশাল্লাহ। আমার জন্য সবাই দোয়া করবেন।